তো দেখতে পাচ্ছ এখানে দাগ আছে। তো সবথেকে বড় কথা ফার্স্ট যেটা তুমি করবে, আমি দেখো দাগ দেখিয়ে দেবো আমাকে দাও। তো সবথেকে বড় কথা যেটা তুমি করবে সেটা হলো, দেখো এখন শীতকালের মৌসুম, এখানে আজকে বুঝতে সুবিধা, গরমকালে কিন্তু এটা খুব কম হয়। আর দেখো শীতকাল যেহেতু, দেখো বাইরে যেহেতু এখানে ফাঁকা আছে, তো এখানে কি হয়েছে, কুয়াশাটা পড়েছে, কুয়াশা পড়ার জন্য এই জায়গাটা পুরো হালকা স্পটে ভিজে গেছে, হ্যাঁ। তো এখানে দেখো শুকনো আছে, তো এখানে দেখতে পাচ্ছ এখানে শুকনো আছে। তো আমি ফার্স্টে এখানে এসে মোছামুছি করবো, ঠিক আছে, কারণ এখানে দাগ আছে। দাগটা কোথায় তুলেছ? এখানে দেখো দাগ আছে। তো আমি এখানে মুছার চেষ্টা করছি, যতটা মেহনত লাগছে আমাকে, এখানে কিন্তু আমার কষ্ট হচ্ছে বা এখানে লিকুইডের দরকার আছে। কিন্তু এখানে তোমাকে দেখাচ্ছি, তো এই জায়গাটায়, তো এই জায়গাটা দেখো, তো এই জায়গাটা যে আছে, এই জায়গাটা হালকা ভিজে গেছে, মানে কুয়াশার যে হালকা জল জল ভাবটা, এই দেখো হাত এরকম করে ঘষে যাচ্ছে, উঠে যাচ্ছে। তো এখানে কি হচ্ছে, বিনা পয়সায় তুমি এই দেখো এই জায়গায় পুরো দাগটা দেখতে পাচ্ছ, এই জায়গায় যে পুরো দাগটা আমি কিন্তু কোনো লিকুইড ছাড়া একটা কাপড় নিয়েছি, একটা রুমাল নিয়েছি, রুমাল এখানে এটা মুছবো আমি, রুমালটা ফোল্ড করে দেবো, বা যেরকম ইচ্ছা তুমি করতে পারো। ফোল্ড করে দেখো আমি মুছে যাচ্ছি, দেখো কোনো লিকুইড ছাড়াই, আমি কোনো লিকুইড লাগাইনি। তো এখানে দেখো পুরো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, বিনা খরচে। কিন্তু আমরা বলি যে লাগা মানে এখানে স্ক্র্যাচ হয়ে যায়, ইয়ে হয়ে যায়, এগুলোতে কি হয়, হ্যাঁ লিকুইড খরচা হয়। যখন আমরা লিকুইড খরচা করি তখন কিন্তু আমার খরচা হয়, কারণ আমরা ভাবি যে এটা খরচাদায়ক, বা এখানে গিয়ে কার ওয়াশ করতে গিয়ে তারাও এটা বুঝিয়ে বাজিয়ে অনেক পয়সা নিয়ে নেয়। তো এখানে কী হয়, সেটা আমাদের লস থেকে যায়, যা ভাড়া পাবো সেখান থেকে কিন্তু আমাদের সেটা লসই যায়। কারণ তুমি পেলে 1000 টাকা, পেলে 2000 টাকা, ওখান থেকে তোমার কার ওয়াশিংয়ে 2500 টাকা চলে গেল, তো তুমি 500 টাকা পেলে। তো এখানে দেখো যেহেতু লিকুইড ফর্মে আছে, কিন্তু রোদের বেলা করলে এটা কিন্তু হবে না, কারণ শুকিয়ে যাবে যখন, তখন কিন্তু এটা হতে চাইবে না। দেখো এখানে যে স্পটটা ছিল, দেখো কাজ করতে দিয়েছো, এখানে দেখো এখানে কত স্পট ছিল, দেখো হাফটা আমি সাফ করে দিয়েছি, দেখতে পাচ্ছ, কোনো লিকুইড লাগবে না। কিন্তু কেউ লিকুইড বেচার নাম করে আমাদের এটা ভাঙতামি দেয়, তো এটা আমাদের পয়সা পকেট থেকে বের হয়ে যায়। তো এখানে দেখো এখানে আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আছে, এখানে আছে, দেখো এটাকে আমি তুলবো, এটা কিন্তু টিন, এটা কিন্তু প্লাস্টিক, তো প্লাস্টিকের জায়গাটাকে তুলে দেবে উইদাউট স্ক্র্যাচ। দেখো একটা রুমাল নিয়ে আরামসে এখানে স্ক্র্যাচগুলো, এখানে চিটগুলো উঠে আসছে। তো এটা বিনা খরচে তুমি করতে পারছো। তো কিন্তু এটা যদি আমরা বলি আরে না ভাই আমরা বড় লোকই দেখানোর জন্য আমরা বলি এটা কার ওয়াশিং ছাড়া আর হবে না, তো তাদেরকে আমরা পয়সাটা দিয়ে দিই, সেই পয়সাটা তোমার বেঁচে যাবে। দেখো কত সুন্দর। তো যেহেতু আমার এক্সপিরিয়েন্সটা হলো, সেহেতু আমি তোমাকে চাইলাম ভিডিওটা শেয়ার করে দিতে। তো বাকি জায়গা দেখো, এই জায়গাটা কত সুন্দর সাফ হয়ে গেছে এই রুমালটায়, এই জায়গাটা বাকি আছে। তো দেখো এই জায়গাটা তো আমরা যারা বড় লোক তারা তো জানেই না, তারা পয়সা খরচ করার আনন্দে পয়সা খরচ করে যায়। আর আমরা কি বলি, আমরা মিডল ক্লাস কি বলি, আরে এত টাকা খরচ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, যেহেতু গাড়িটা নেক্সট বিয়ে বাড়িতে যাবে বা নেক্সট ভাড়াতে যাবে। তো যখন যেহেতু গাড়িটা নেক্সট বিয়ে বাড়িতে যাবে বা নেক্সট ভাড়াতে যাবে, তখন কিন্তু আমরা আবার কার ওয়াশ করে, ভাই কারটা ওয়াশ করে আনো কেন, পয়সাটা নেহাত দরকার আছে, ভাড়াটা দরকার আছে। স্ক্র্যাচ গাড়ি কেউ যেতে চাইবে না, নোংরা গাড়ি লোক পছন্দ করবে না, যার জন্য আমরা কার ওয়াশ করতে বাধ্য হই। তো এখানে ওয়াশ করার কোনো দরকার নেই। দেখো এবার তুমি দু বালতি জল ঢেলে দাও, তারপরে যখন দরকার পড়বে মাসে একবার তুমি ভালো করে কারটাকে ওয়াশ করে নিবে। বছরে যদি 12 বার যদি ভালো করে ধুয়ে নাও তাতে কিন্তু কিছু হবে না, গাড়িকে ফেলে রাখবে না, কিন্তু নর্মাল যেটা জল দেওয়ার কথা সেটা কিন্তু জল দিয়ে সাফ করে নিবে। তো এখানে আমি তুলে দেখাচ্ছি, দেখো তো এই শুকনো জায়গাগুলো আমি যখন তুলছি, এই দেখো যাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে। তো এইগুলোকে করতে হলে তো এগুলোকেও সেরকম গাড়ি 1 ঘন্টা মতো করে যদি কুয়াশা পড়ে যায় রাতের বেলায়, 1 ঘন্টা মতো যদি তোমার গাড়িতে কুয়াশা পড়ে, ওই 1 ঘন্টাতেই কাজ হয়ে যাবে। তোমাকে কোনো সারা রাত ধরে কুয়াশাতে ভিজিয়ে রাখতে হবে না। এইসব জায়গায় স্পটগুলো থাকছে, এদের তুমি বেশি যে কে করো এটা কিন্তু ভেঙে যাবে। তো এটা গাড়ি ভেঙে তো আর লাভ নেই না একটু খরচের জন্য, তো এরকম কষ্ট করে তুলতে হবে, নাহলে কিন্তু সব থেকে সোজা উপায় হলো এরকম করে দিয়ে উঠে যাবে। সেটা একটাই উপায়, কুয়াশার মধ্যে ফেলে রাখো বা 1 ঘন্টা খানিক জল ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু জিনিসটা হয়ে যাবে। 1 ঘন্টা মতন তো আমাদের জল ছাড়লে তো ভিজবে না, তো এখানে কুয়াশাতে ফেলে রাখলে এটাই হলো উপায় গাড়ি ওয়াশ করার। স্টার্ট করো। তো গাইস দেখতে পাচ্ছ, তো দেখো এখানে পুরো সাফ করে দিয়েছি দেখো, কিন্তু এখানে আমি সাফ করতে পারিনি, ফেল হয়ে গেলাম। যদি এ করি বেশি গাড়িতে কিন্তু স্ক্র্যাচ হবে। দেখো এই জায়গায়, দেখো এই জায়গায় নোংরা হয়ে বসে আছে, দেখো হচ্ছে না, হচ্ছে না। ওটা কিন্তু এরকম 2-3 বার করে দিলে হয়ে যেত। এখানে দেখো হচ্ছে না, হাতে করলে এটা হয়ে যায়, দেখো হচ্ছে না। মানে স্পট দরকার, এখানে একটু হালকা জল ভেজা ভাব, কথার মানে হলো একটু কুয়াশা টাইপের হলে কুয়াশাটা 1 ঘন্টায় যে বসে যায় সেটা হয়ে যাবে, অথবা তুমি স্পট হালকা স্পটে যদি ধোঁয়ার মতন জলটা লাগাতে পারো, যেটা কার ওয়াশিং মেশিনে হয়, তাতে কিন্তু হবে। ঠিক আছে, এই হলো বর্তমান ঘটনা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কিছু শিখতে পাওয়া গেছে, আর আমার তোমাদের পয়সাটাও বাঁচিয়ে দিলাম। তো সেই জন্য ভালো লাগলে লাইক করে দাও, যাদের জানা নেই তাদেরকে শেয়ার করে দাও। Thank you very much, দেখা হচ্ছে।